Gour Banga ইউনিভার্সিটির অন্তর্গত যেসব ছাত্রছাত্রীরা দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে বিভিন্ন কলেজে বিএ ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টারের মাইনর ওয়ান হিসেবে যাদের ফিলোসফি সাবজেক্টটি আছে, তোমাদের সেই ফিলোসফি মাইনর ওয়ানের সাজেশনটি নিয়ে থাকছে কিন্তু আজকের এই ভিডিও। তাই ভিডিওটি কোথাও কোনো রূপ স্কিপ না করে সম্পূর্ণটি দেখো, যাতে গুরুত্বপূর্ণ কোনো আলোচনা তোমার মিস না হয়। তোমরা যারা সাজেশনে দেওয়া প্রশ্নগুলির উত্তর স্টাডি ম্যাটেরিয়াল হিসেবে নিতে চাও, তাহলে তারা একশো পঞ্চাশ টাকা পেমেন্ট করলেই তোমরা তা নিতে পারো। মূল ভিডিও শুরু করার আগে ভিডিওটিতে একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটি তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। এই ভিডিওতে আমি তোমাদের বড় এবং ছোট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি সাজেশন করেছি, যা তোমরা রেডি করতে পারলেই একশো পার্সেন্ট প্রশ্ন পরীক্ষায় কমন পেয়ে যাবে। প্রথমে আমরা দেখে নেব তোমাদের প্রথম অধ্যায় অর্থাৎ ভারতীয় দর্শনের ভূমিকা, এই অধ্যায়ের কিছু বড় প্রশ্ন। যে প্রথম যে প্রশ্নটি তোমাদের সাজেশন করা হয়েছে এই অধ্যায়ের, সেটি হলো ভারতীয় দর্শনের সাধারণ বৈশিষ্ট্য ও লক্ষণগুলি আলোচনা করো। এটি কি চারটি পুরুষার্থ নিয়ে আলোচনা করে? ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্নটি রয়েছে ভারতীয় দর্শনে আস্তিক ও নাস্তিক সম্প্রদায় সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। বা এরকমও আসতে পারে তোমাদের প্রশ্নটি যে ভারতীয় দর্শনে আস্তিক এবং নাস্তিক দর্শনের মধ্যে পার্থক্য লিখো। এরপরের প্রশ্নটি রয়েছে মোক্ষ কি? ভারতীয় দর্শনে মোক্ষের ধারণা আলোচনা করো। ভারতীয় দর্শন কি দুঃখবাদী? তো এই সাজেশনে দেওয়া প্রশ্নগুলি তোমরা দশ এবং পাঁচ উভয় প্রকার প্রশ্নমান হিসেবেই কিন্তু রেডি করবে। এবারে আমরা দেখে নেব তোমাদের যে দ্বিতীয় অধ্যায়টি রয়েছে অর্থাৎ তোমাদের চার্বাক দর্শন, এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন। প্রথম প্রশ্নটি হচ্ছে চার্বাক দেহাত্মবাদ বা ভূত চৈতন্যবাদ ব্যাখ্যা করো, অথবা চৈতন্য বিশিষ্ট দেহই আত্মা সবিস্তারে ব্যাখ্যা করো। এই প্রশ্নটি কিন্তু এই অধ্যায়ের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এরপরে যে প্রশ্নটি রয়েছে চার্বাকরা প্রত্যক্ষকেই একমাত্র প্রমাণ বলে স্বীকার করেন কেন, তা আলোচনা করো। এটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে যে প্রশ্নটি রয়েছে চার্বাকরা অনুমানকে প্রমাণ বলে স্বীকার করেন না কেন, আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারে যে চার্বাক মতে অনুমান কোনো প্রমাণ নয়, কীভাবে চার্বাকরা এই মতবাদটি খণ্ডন করেছেন, তো এটিও ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে যে প্রশ্নটি রয়েছে চার্বাক নীতিতত্ত্বের মূলনীতিগুলি বা মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, অথবা চার্বাক নীতিবিদ্যা আলোচনা করো। তো এই প্রশ্নগুলি তোমরা দশ এবং পাঁচ উভয় প্রকার প্রশ্নমান হিসাবে কিন্তু পড়বে, সবগুলো অধ্যায় থেকে এভাবে কিন্তু তোমরা রেডি করবে। এরপরে দেখে নাও তোমাদের যে তৃতীয় অধ্যায় রয়েছে অর্থাৎ বৌদ্ধ দর্শন, এই অধ্যায়ের যে প্রশ্নগুলি সাজেশন করা হয়েছে সেগুলি হচ্ছে বৌদ্ধ দর্শনে অষ্টাঙ্গিক মার্গ সম্পর্কে লেখো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্নটি হচ্ছে বুদ্ধদেব প্রচারিত চারটি আর্য সত্য সম্পর্কে লেখো এবং এগুলির মাহাত্ম্য বর্ণনা করো। এরপরের প্রশ্নটি রয়েছে বৌদ্ধ দর্শনে প্রতীত্য সমুৎপাদবাদ বা কার্যকারণ মতবাদটি সবিস্তারে আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে বৌদ্ধ ক্ষণভঙ্গবাদ বা ক্ষণিকত্ববাদ সম্পর্কে লেখো। তার পরবর্তী প্রশ্ন দেওয়া রয়েছে বৌদ্ধদের আত্মা সম্পর্কীয় মতবাদ বা নৈরাত্ম্যবাদ সম্পর্কে লেখো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন দ্বিতীয় আর্য সত্য বা ভবচক্র বা দ্বাদশ নিদান সম্পর্কে টিকা লেখো। এটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে দেখে নাও তোমাদের যে চতুর্থ অধ্যায় অর্থাৎ সর্বশেষ যে অধ্যায়টি রয়েছে সেটি হচ্ছে জৈন দর্শন। এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন জৈন মতে স্যাদবাদ আলোচনা করো, অথবা এই প্রশ্নটি অন্য যেভাবেও আসতে পারে তোমাদের, জৈনদের সংশয়বাদী বলা যায় কি আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে জৈন মতে অনেকান্তবাদ বিস্তারিত আলোচনা করো, ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপরের প্রশ্ন রয়েছে জৈন পঞ্চমহাব্রত সম্পর্কে লেখো। তারপরের প্রশ্নটি রয়েছে জৈন দর্শনে বিভিন্ন প্রকার অজীব ও তার শ্রেণীবিভাগ সম্পর্কে লেখো। তারপরের প্রশ্ন রয়েছে জৈন দর্শনের দ্রব্যতত্ত্ব আলোচনা করো। তো এগুলি ছিল জৈন দর্শনের কিছু বড় প্রশ্ন। এবারে দেখে নাও তোমাদের যে প্রশ্নমান দুইয়ের যে প্রশ্নগুলি আসবে সেখানকার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন রয়েছে যে ধর্ম কয় প্রকার ও কী কী। এরপরের প্রশ্ন কেবল জ্ঞান কি। তারপরের প্রশ্ন স্যাত কথার দ্বারা কি বোঝানো হয়। এরপরের প্রশ্ন আর্য সত্য কি, চারটি আর্য সত্য কি কি। তারপরে প্রশ্ন রয়েছে বুদ্ধদেবের প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ আর্য সত্যটি কী। এরপরের প্রশ্ন দ্বাদশ নিদান বা ভবচক্র কাকে বলে। তারপরে প্রশ্ন রয়েছে ত্রিপিটক কাকে বলে। এরপরে জৈন মতে জিন কি। তারপরে প্রশ্ন অষ্টাঙ্গিক মার্গ কাকে বলে, বুদ্ধদেবের অষ্টাঙ্গিক মার্গগুলো কি কি। এখানে কিন্তু একটু টাইপিং মিস্টেক হয়ে গিয়েছে, এখানে মার্গ হবে। এরপরের প্রশ্ন রয়েছে পঞ্চস্কন্ধ কী। তার পরবর্তী প্রশ্ন পঞ্চশীল কী। এরপরের প্রশ্ন বৌদ্ধ মতে আত্মা কী। এরপরের প্রশ্ন নির্বাণ কাকে বলে, ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে রয়েছে মোক্ষ বা মুক্তি কী। তারপরের প্রশ্ন আস্তিক দর্শন কাকে বলে, ভারতীয় দর্শনে আস্তিক দর্শন কয়টি ও কি কি। এরপরের প্রশ্ন নাস্তিক দর্শন কাকে বলে, ভারতীয় দর্শনে নাস্তিক দর্শন কয়টি ও কি কি। এরপরের প্রশ্ন প্রমা কি। তারপরের প্রশ্ন অপ্রমা কি। তারপরের প্রশ্ন প্রমাতা কি। এরপরের প্রশ্ন রয়েছে পুরুষার্থ কাকে বলে। এবারে দেখে নাও তার পরবর্তী যে প্রশ্নগুলি রয়েছে যে নয় কাকে বলে, ইহা কত প্রকার ও কী কী। তারপরের প্রশ্ন বৌদ্ধ দর্শনে কর্ম কয় প্রকার ও কী কী। এর পরবর্তী প্রশ্ন রয়েছে চার্বাকরা বোম বা আকাশকে স্বীকার করেন না কেন, এটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। বা এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারে যে আকাশের অস্তিত্ব চার্বাকরা কেন অস্বীকার করেছেন বা স্বীকার করেন না কেন।
এরপরের প্রশ্নটি রয়েছে, চার্বাকরা কয়টি মহাভূত স্বীকার করেন ও কি কি? তারপরের প্রশ্ন রয়েছে, চার্বাক নীতিতত্ত্বটি কী নামে পরিচিত? এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, চার্বাক মতে প্রমাণ কয়টি? তারপরের প্রশ্ন রয়েছে, চার্বাক মতে পুরুষার্থ কি? চার্বাক দর্শনকে লোকায়ত দর্শন বলা হয় কেন? এরপরের প্রশ্ন, চার্বাক দেহাত্মবাদের মূল বক্তব্য কী? তারপরের প্রশ্ন রয়েছে, চার্বাকদের সদৃচ্ছাবাদী বলা হয় কেন? এবং সর্বশেষ যে প্রশ্নটি দেওয়া রয়েছে দুই নম্বরে, সেটি হচ্ছে চার্বাক মতে চেতনা কী? তো তোমরা যারা এই প্রশ্নগুলির উত্তর স্টাডি ম্যাটেরিয়াল হিসেবে নিতে চাও তাহলে কিন্তু তোমরা একশো পঞ্চাশ টাকা পে করে সহজে তা নিতে পারো এবং এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। তাহলে এই ছিল তোমাদের বিএ ফার্স্ট সেমিস্টারের দর্শন মাইনর ওয়ানের সম্পূর্ণ সাজেশন।